জুস কিছু কালার অসাধারণ, ঠিক আছে, চমৎকার একটা কালেকশন, এগুলো অনেক চলবে। এরকম রেটে দিব ভাই, অবাক হয়ে যাবেন ভাই। অনেক ওয়েট এবং কি আপনার ফেব্রিক্সটাও একদম স্টিচ। নাদিম ভাই, আনকমন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে আসলে লাভবান হওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। সস্তা দিচ্ছি যে ব্যবসায়ীদের জন্য, জানি নিয়ে ব্যবসা করতে পারে কমন ভাই, ঠিক আছে। এই শীতে ভাই উড়াদুরা চলবে। এখানে একটা স্টেপ ডিজাইন দেওয়া থাকবে এক্সপোর্টের, এটা কাপড়ের মধ্যে। এই মালগুলি ভাই নিলেই ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ। কালারগুলি দেখেন, আমি কালারগুলি দেখাইলাম, দেখেন এত সুন্দর, এত সুন্দর, একদম মোমের মতো ট্রেন্ডিং এ আছে, অনেক চলতেছে ভাই। হ্যাঁ, এগুলি সব সময় চলে ভাই, বারো মাস, মানে চিপ রেটে মাল অন্য জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে। আমার কাছে আসতে হবে এই মাল নিতে হলে। ব্যতিক্রমের মধ্যে দেখেন কত সুন্দর fabrics, full sleeve T shirt common ভাই, ঠিক আছে। দেখছেন টপস, এটা কিন্তু ইউনিক, সারা মানে বারো মাস চলে এটা ভাই, কি পরিমাণ যে চলে এটা। শার্টের মতো, এটা সেম ক্যাটাগরি, আপনার পকেট থাকবে লেডিসদের, ঠিক আছে। হ্যাঁ, এখানে হচ্ছে সফট ভাই, হ্যান্ডফিলটা খুবই অসাধারণ। একটু ব্যতিক্রমের মধ্যে এই যে টুইন হাতা করতে পারবে পাতলা থ্রি পিসের সাথে। এইসব প্রোডাক্ট না নিলে অবশ্যই মিস করবে ভাই। ব্যবসায়ীরা আমাদের থেকে নিয়ে যদি প্রফিট না করতে পারে তাহলে আমাদের কাছে আসবে না, এটাই স্বাভাবিক। এইসব জিনিস দেখলেই ভাই পছন্দ হইব। দেখেন ভাই, এরপরে কম পুঁজি যাদের আছে তারাও আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারে। চাহিদা ভাই, ঠিক আছে, অনেক চাহিদা, সারা বাংলাদেশে সব জায়গায় চাহিদা। ইনসাইড ব্রাশ করা, লেভেল টেবেল সব আছে। শীতে বাচ্চাদের মাল চলবে না এটা বলাই যায় না, ঠিক। এক্সপোর্টের প্রোডাক্ট বেশিরভাগ সেল করি, অনেক চলে ভাই, অনেক চলে। সব সময় নতুনত্ব দেখানোর চেষ্টা করি। প্রাইসটা হচ্ছে একদম চিপ রেট, একদম এক্সপোর্টের ভাই, অরিজিনাল এক্সপোর্টের, খুব লাভের মাল ভাই।
আচ্ছা।
এগুলো নিয়ে ডাবল ব্যবসা করবেন ইনশাআল্লাহ। লেডিসদের টাইস কালো আর অ্যাশ কালার, স্কচ কাপড়ের মধ্যে, ঠিক আছে, স্টিচ করবে। এই যে অল ওভার প্রিন্টের মধ্যে এগুলো দুইটা কালার হবে। এটাও ব্যতিক্রম একটা জ্যাকেটের শার্ট আর কি, মোটাই মোটা কাপড়ের, নিলে ইনশাআল্লাহ ব্যবসা করার সুযোগ আছে। বাচ্চাদের মাল কিন্তু অনেক চলে ভাই, একদম ভাই একদম কমে দিয়ে দিব।
তো দর্শক আসসালামু আলাইকুম। আমি জানি অনেক স্কিপ করে ভিডিও, তাই আগেই বলে দিচ্ছি যে আসলে আজকের ভিডিওর সারপ্রাইজটা কি। দর্শক এখানে আজকে যে কালেকশনগুলো দেখানো হবে সবই কিন্তু আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা অনেক খোঁজে। এই কালেকশনগুলো প্রাইসটা রিজনেবল থাকে এবং এই কালেকশনগুলো সারা বাংলাদেশে অনেক ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করতেছে এবং এগুলো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আজকের ভিডিওতে অনেক আইটেম আপনি দেখতে পাবেন এবং এই আইটেমগুলো সারা বাংলাদেশে ব্যবসায়ীরা রেগুলার নিয়ে ব্যবসা করে এবং যারা নিয়ে থাকে তারা কিন্তু আসলে খুব ভালো প্রফিট করার একটি সুযোগ পায়, কেননা দামটাই কম। তো যাই হোক, আজকে আপনাদেরকে কালেকশনগুলো যথেষ্ট দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে কোন কালেকশনগুলো কতটা কমে আপনারা এখান থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণে আইটেম আছে, আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আসলে আইটেমগুলো কত বেশি। তো দর্শক সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি হয়তো অনেক ভালো একটি ধারণা পাবেন। আপনি হয়তো এই কালেকশনগুলো কমে খুঁজতেছিলেন, আপনি চাচ্ছিলেন এরকম কালেকশনগুলো নিতে যেগুলো আসলে রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং খুব সহজেই এগুলো সেল করা যায়, চাহিদা বেশি। হ্যাঁ, যাই হোক, আমার কাজে আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করে দেওয়া। আমি সবসময় আপনাদের সাথে ইনটেক কাপড়ের পাইকারি সন্ধান দেওয়ার চেষ্টা করি। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম নাদিম ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে এমন কালেকশন নিয়ে আসছেন যে যেগুলোর চাহিদা বাজারে অনেক বেশি,
জি ভাই, আজকে এরকম কিছু কালেকশন দেখাবো যেটা কেউ দেখাতে পারে না ভাই, ইউনিক কিছু কালেকশন দেখাবো একদম লেডিস থেকে শুরু করে, জি সম্পূর্ণ ব্যতিক্রম, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কিছু কালেকশন দেখাবো এবং লেডিস থেকে শুরু করে বাচ্চাদের, মেন্সের সব কালেকশন আছে আমার কাছে ভাই, সব আস্তে আস্তে দেখাবো।
সম্পূর্ণ ব্যতিক্রম। প্রতিষ্ঠা হ্যাঁ আচ্ছা ভাই, আপনার প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে,
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসটি বাইং হাউস, তারপরে স্থান হচ্ছে গাজীপুর চৌরাস্তা বশির সড়ক কাঁচা বাজার। গাজীপুর চৌরাস্তা আইসা ভাই যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাজীপুর চৌরাস্তা আসবে, আইসা ভাইকে একটা ফোন দিবে, তাইলে এনাফ, আর কিছু করা লাগবে না।
কি দিয়ে শুরু করতেছেন?
আজকে শুরু করব ভাই একদম নতুন একটা কালেকশন, যেই যেটা হচ্ছে আপনি কোনো ভিডিওতে দেখাইতে পারবেন না আর কেউ দেখায়ও নাই, ঠিক আছে? এরকম একটা কালেকশন দেখাবো লেডিসদের, একদম লেডিসদের লং হুডি ভাই, ঠিক আছে? এই মালগুলি আপনার মানে এরকম রেটে দিব ভাই, অবাক হয়ে যাবেন, ঠিক আছে? আজকে যে রেটটা দিব একদম অবিশ্বাস্য ভাই, অসাধারণ কিছু কালেকশন।
অবিশ্বাস্য রেট,
এবং পিনগুলি এত সুন্দর, আমি সবগুলি দেখাইবো, পিন পিন সবগুলি এখানে নাই, স্যাম্পল গুলো দেখাইবো। এখানে দুইটা পকেট আছে ভাই, ঠিক আছে? তারপরে মালটা দেখেন আপনি, ইনসাইড ব্রাশ ভাই, এই মালের যে ওয়েট, আপনার মনে করেন যে অনেকেই ভাববো যে এটা মনে হয় অনেক রেট হবে, কিন্তু ভাই না, কোথাও পাবেন না, ঠিক আছে?
এটা সব জায়গায় পাওয়া যাবে না,
একদম ইউনিক ভাই, একদম ইউনিক, একদম ভালো প্রফিট করবে এটা যে নিবে আর যেভাবে সেল করতেছে আলহামদুলিল্লাহ ভাই অনেক, ঠিক আছে?
ব্যবসায়ীরা ভালো প্রফিট করবে।
আমি আজকে কালার গুলো দেখাবো, অসাধারণ কিছু কালার দেখাবো।
নেক্সট,
প্রতিটা মালে কিন্তু ইনসাইড ব্রাশ করা ভাই, ঠিক আছে? এবং মোটা ভারী, ঠিক আছে? কালার গুলি দেখেন ভাই, জুস কিছু কালার, অসাধারণ, ঠিক আছে? কালার গুলি অস্থির অস্থির কালার ভাই, ঠিক আছে? সবগুলো কালার দেখাইতে পারবো না আমি, বিশ থেকে তিরিশটা কালার হইব, ঠিক আছে? কয়টা কালার দেখাবো। আর মালগুলি একদম মানে ট্রেন্ডিং এ আছে, অনেক চলতেছে ভাই এ পর্যন্ত।
অনেক চলতেছে কেন?
হ্যাঁ,
কারণ এই মালগুলোর দামটাও কম, কোয়ালিটিও।
দাম ভাই মনে করেন অনেকেই ভাববে যে এটা অনেক রেট হবে, ঠিক আছে? আর শোরুমে এইসব মাল অনেক রেটে বিক্রি করবে। এটা হচ্ছে হুডিটা গেল, এটা রেট হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা, আমরা হোলসেল প্রাইস দিচ্ছি দুইশো সত্তর টাকা।
আচ্ছা
এটা যদি আপনার ভ্যানেও বিক্রি করে তাও ছয়শো টাকা বিক্রি করবে, আর দোকান বা শোরুম তো বাদই দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরপর আরেকটা দেখাই টুপি ছাড়া, এটা হচ্ছে সুইপ শার্টের মতো, এটা সেম ক্যাটাগরি, আপনার পকেট থাকবে, ইনসাইড ওয়াশ থাকবে, পিন থাকবে, অসাধারণ কিছু। এটা একটু রেট কম হবে, এটারও অনেকগুলি কালার আছে, আমি দেখাই। দেখেন ভাই কালারের শেষ নেই, one by one one poly করা থাকবে ভাই, একদম কিউসি করা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
ভাই এই মালগুলো না নিলে কি, এই প্রোডাক্ট না নিলে কি ব্যবসায়ীরা কিছু মিস করবে?
মিস করবে ভাই, অনেক মিস করবে, এইসব প্রোডাক্ট না নিলে অবশ্যই মিস করবে ভাই। এটা সারা বাংলাদেশে সব জায়গায় চলতেছে, আর কোথাও কোনো ভিডিওতে আমি এখনো পর্যন্ত কোথাও দেখাইছে বলে মনে হয় না, ঠিক আছে? এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা ভাই, প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
আপনি কি সুইট শার্ট হুডিগুলো কমে দিচ্ছেন নাকি চ্যালেঞ্জিং?
একদম ভাই, সবার থেকে ইনশাল্লাহ চেষ্টা করি যতটুকু সম্ভব কমে দেওয়ার, কারণ ব্যবসায়ীরা আমাদের থেকে নিয়ে যদি প্রফিট না করতে পারে তাহলে আমাদের কাছে আসবে না, এটাই স্বাভাবিক। সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইসে দিব ইনশাল্লাহ। এরপর হচ্ছে হুডি দেখাইবো ভাই, ঠিক আছে? কিছু কন্ট্রাস্টের মধ্যে হুডি দেখাইবো, ইনসাইড ব্রাশ করা, একদম কন্ট্রাস্টের মধ্যে পিন করা।
আচ্ছা,
কালারগুলো আমি দেখাই ভাই, অসাধারণ। এইসব মাল নিয়ে ব্যবসা যদি না করতে পারে ভাই, তাহলে কি নিয়ে ব্যবসা করবো? দেখেন ভাই মালের কোয়ালিটি দেখেন ভাই, ঠিক আছে?
এই প্রোডাক্টগুলো চলবেও ভালো,
হ্যাঁ, অসাধারণ কিছু কালেকশন। এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা ভাই হুডিটা, ঠিক আছে? কালারগুলো দেখেন ভাই, অস্থির অস্থির কালেকশন।
ডিজাইনগুলোকে দেখলেই ব্যবসায়ীদের পছন্দ হবে।
অবশ্যই এইসব জিনিস দেখলেই ভাই পছন্দ হইব। দেখেন ভাই, এরপরে আর আরেকটা, ওটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আর এইটা হচ্ছে আপনার একটা হুডি হবে আপনার এক কেজির ওপরে, দেড় কেজি।
আচ্ছা,
আপনার কি মোটা আর কি দেখেন ভাই, ঠিক আছে? কোয়ালিটি দেখেন, এই যে ইনসাইড ব্রাশ করা ভাই, ঠিক আছে? অসাধারণ। সাইজটা হবে এম এল এক্সেল ভাই, তিনটা সাইজ হবে, ঠিক আছে? এটা হবে আপনার দুইশো আশি টাকা।
আপনি নতুন উদ্যোক্তা বেকার ব্যবসায়ী ভাই বোনদের সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকেন?
সবার জন্য সুযোগ সুবিধা, আমি আমরা এখান থেকে যে সুযোগ সুবিধা দিই ইনশাল্লাহ সবাই আমাদের সাথে ব্যবসা করতে পারে, এবং কম পুঁজি যা যাদের আছে তারাও আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারে, ঠিক আছে?
আচ্ছা,
সবার জন্য সুযোগ সুবিধা আছে। এরপর দেখেন কালারগুলি ভাই, ঠিক আছে? ইনশাল্লাহ।
যে এই কাপড়গুলো নিয়ে ব্যবসার উপকৃত হবে।
জি জি, এটা হচ্ছে দুইশো আশি টাকা ভাই হোলসেল প্রাইস।
আচ্ছা,
হুডিটা শেষ করলাম, এরপরে কিছু মেন্সের ট্রাউজার দেখাই ভাই, এক্সপোর্টের আনকমন ভাই, ঠিক আছে?
এগুলো কি আনকমন ভাই?
এই শীতে ভাই উড়াদুরা চলবো। দেখেন এখানে কফ করা আছে, এটা যদি আপনি মেন্স বলেন লেডিস বলেন সবাই পড়তে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে পকেট আছে, দেখছেন পকেট আছে আপনার, অনেক সুন্দর ডস্টিং আছে, ঠিক আছে? আপনার কালার হবে তিনটা ডেনিমের মধ্যে। এটা হবে ভাই হচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা। এই যে কালারগুলো দেখেন, অনেক চাহিদা ভাই, ঠিক আছে?
এই মালগুলোর কি অনেক চাহিদা আছে?
অনেক চাহিদা, সারা বাংলাদেশে সব জায়গায় চাহিদা আছে ইনশাল্লাহ।
আপনার প্রোডাক্টগুলো কি অনেকে নিয়ে ব্যবসা করে?
অনেকেই নিয়ে ব্যবসা করে ভাই, নতুন যারা আছে অনেকেই নিয়ে আমাদের থেকে ব্যবসা করে। এ পর্যন্ত অনেকেই মোটামুটি ভালো কিছু করতে পারছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ভালো কিছু করতে পারে। এরপরে ভাই একটু অন্যরকম দেখাই সেটটা, বাচ্চাদের সেট ভাই, মোটা কাপড়ের ব্লেজার কাপড়ের সেটটা দেখেন, এখানে বাটন করা আছে, তিনটা কালার হবে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা
প্রাইসটা হবে মাত্র আশি টাকা ভাই। শীতে বাচ্চাদের মাল চলবে না এটা বলাই যায় না, ঠিক আছে?
আচ্ছা,
সারা বাংলাদেশে সব জায়গায় আছে এইসব মাল নিয়ে, ব্যবসায়িক মাল ভাই, ঠিক আছে? আর বাচ্চাদের মাল তো বলা বাহুল্য, মনে করেন আপনার ব্যবসা হবেই হবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
আপনি এতটা কমে কেন দিতে পারেন?
আমাদের এখান থেকে আমরা হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট বেশিরভাগ সেল করি। এরপরে হচ্ছে আমরা আমাদের এখানে যেই খরচটাও কম, ঠিক আছে? সব মিলে আমরা মানে একটু কমই দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে বেশি সেল করা, বেশি সেল সেল করলে আপনার প্রফিট মানে এভাবেই হবে ইনশাল্লাহ। এরপরে ট্রাউজার গুলো দেখাই ভাই, ঠিক আছে?
বা বয়েজ ট্রাউজার দেখেন কালার বারোটায় বারোটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কি অনেক চলতেছে?
অনেক চলে ভাই, অনেক চলে। এরপর আরেকটা দেখাই, এখানে দেখেন পিনটা দেখেন ভাই, পিনটা দেখছেন, এইখানে একটা প্রিন্ট আছে, এখানে একটা প্রিন্ট আছে ভাই। কালার হবে তিনটা, এই একটা কালার অ্যাশ কালার আর নেভি ইয়া নেভি ব্লু কালার, তিনটা কালার। এটা হবে মাত্র আশি টাকা ভাই।
আপনিও কি সবসময় একটু আনকমন কালেকশন রাখার চেষ্টা করেন?
আনকমন কালেকশন চেষ্টা করি ভাই, ঠিক আছে, ভ্যারাইটিস এবং কি মানে ইউনিক ইউনিক কালেকশন চেষ্টা করি, সবসময় নতুনত্ব দেখানোর চেষ্টা করি। ওটা হচ্ছে মাত্র আশি টাকা। এরপর আরেকটা ট্রাউজার দেখেন ভাই, কাপড়টা একটু ব্যতিক্রম, ঠিক আছে।
এটা কি ট্রাউজার ভাই?
এটা হচ্ছে আপনার ইন্টারলক না কাপড়ের মধ্যে আপনার এই যে এখানে কাপ করা, ঠিক আছে, সফট কাপড়ের মধ্যে দেখেন, এটা পকেট থাকবেই থাকবে। এটা হচ্ছে মাত্র একশো টাকা।
আচ্ছা
এরপরে আরেকটা একটু ব্যতিক্রমের মধ্যে দেখাই ভাই, একদম ছোট থেকে আপনার এই যে এটা একদম লেডিস পর্যন্ত হবে, বুঝছেন এই মালটা লেডিস ইয়া জিন্সের ডেনিমের ডেনিমের মধ্যে হবে, এখানে একটু ডিজাইন করা থাকবে। এটা কালার একটাই হবে।
আচ্ছা
এটা প্রাইসটা হচ্ছে একদম চিপ রেট। এখানে দুইটা পকেট আছে দেখছেন, এটা হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা
এই দেখাই আপনার, এটা একদম লেডিস পর্যন্ত হবে, মাত্র আশি টাকা। এরপর একটা সুইট কাপড়ের মধ্যে একটা ট্রাউজার দেখাই, আপনার পকেট হবে দুইটা, এখানে আপনার এটা কালারটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা
এরপর হচ্ছে ভাই আমি কিছু বাচ্চা কালেকশন দেখাই, সবই দেখাবো। এই যে এটা হচ্ছে মাত্র বারো টাকা পিস, বারো টাকা, থান কাপড় থেকে করা, এটা হচ্ছে মাত্র বারো টাকা। এরপর হচ্ছে এটা হচ্ছে মাত্র বাইশ টাকা ভাই, ঠিক আছে। তিনটা সাইজ হবে, তিন সাইজ হবে ইয়া মাত্র বাইশ টাকা।
আচ্ছা আচ্ছা
এরপরে আরেকটা পাজামা দেখাই, এখানে কাপ করা থাকবে, এটা হচ্ছে রাব ইউজ করার জন্য, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা,
এরপরে হচ্ছে আরেকটা দেখাই ভাই, অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন প্রিন্টগুলি আপনি যত মানে কালার চান প্রিন্ট চান দেওয়া যাবে, ঠিক আছে। এবার বান্ডিল করা থাকবে বারো পিসের, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ভাই, ঠিক আছে, একদম এক্সপোর্টের ভাই, অরিজিনাল এক্সপোর্টের।
সত্তর টাকা করে দিচ্ছেন।
এরপর হচ্ছে আরো দেখাই ভাই, এইগুলি হচ্ছে মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা টাইসের আইটেম অনেকের ভাই, ঠিক আছে।
আপনার প্রোডাক্টগুলো নিয়ে কি অনেকে লাভবান হচ্ছে?
এইসব তো এক্সপোর্টের এইটা মনে করে নিলে প্রচুর পরিমাণ প্রফিট করা যায়, ঠিক আছে। এরপরে যে আরেকটা দেখেন মাত্র চল্লিশ টাকা, এইসব লাভের মাল ভাই, ঠিক আছে, এইসব লাভের মাল ভাই, এগুলো নিয়ে ডাবল ব্যবসা করবেন ইনশাল্লাহ।
চল্লিশ টাকা করে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা, এটার মধ্যে তিনটা কালার হবে, সবগুলি কালার আমার এখানে নাই।
এরপর হচ্ছে ভাই এই যে দেখেন ব্যতিক্রম একটা কাপড়ের, ঠিক আছে, ইন্টারলক কাপড়ের মধ্যে এই মালগুলি ভাই নিলেই ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে, একদম কমে ভাই, আমরা তো চেষ্টা করি অনেক কমে দেওয়ার, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র আপনার ষাট টাকা। সাইজ দেখাই ভাই এক্সপোর্টের, ঠিক আছে, এই কালারটার মধ্যে এটা হচ্ছে মাত্র ষাট টাকা। এগুলো ভাই আমার কাছে যেই পরিমাণ টাইস আছে ভাই, ঠিক আছে, অন্য কোথাও এরকম টাইস পাওয়া যাবে না। এরপর হচ্ছে এটা হচ্ছে মোটা কাপড়ের মধ্যে, ঠিক আছে, ভিতরে এটা হচ্ছে শীতের জন্য, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা ভাই।
কি নাম? টাইস। হ্যাঁ, অনেক আপনার কাছে তো আইটেম আছে টাইসের অনেক।
হ্যাঁ টাইস, এটা মোটা কাপড়ের মধ্যে, এটা গার্লস অনেক ভাই অনেক, ঠিক আছে, আমি দেখায় শেষ করতে পারবো না। এরপর আরেকটা দেখেন ভাই, ঠিক আছে, এটা হচ্ছে আপনার লেডিসদের টাইস, কালো আর অ্যাশ কালার, এটা হচ্ছে মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা।
আচ্ছা
কত দেখাই ভাই, টাইসের আইটেম অনেক, ঠিক আছে। এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে মাত্র ষাট টাকা, এটা ডিসকস কাপড়ের মধ্যে, ঠিক আছে, স্টিচ করবে, না, এটা হচ্ছে মাত্র ষাট টাকা।
আচ্ছা,
এরপর আরেকটা দেখাই আপনার, এই যে এটা হচ্ছে এই যে ডস্টিং করা থাকবে ট্রাউজারের মতো আর কি টাইস, এটাও গার্লসের, এটাও মাত্র ষাট টাকা, তিনটা কালার হবে।
হুম,
এরপরে ভাই আরেকটা আইটেম দেখাই, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে হচ্ছে মাত্র চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা, অনেক লাভের মাল।
এইগুলো লাভের মাল ভাই, ঠিক আছে, অনেক লাভের মাল।
হ্যাঁ,
এরপর হচ্ছে আমি কিছু গার্লসের টপস দেখাই ভাই, ঠিক আছে। এটা হচ্ছে বড় সাইজ আছে, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এখানে একটা পকেট থাকবে ভাই, কালার হবে তিনটা, আমি স্যাম্পল একটা কালার দেখাইলাম, এটা হবে আপনার এখানে একটা পকেট থাকবে গার্লসের জন্য, ঠিক আছে, এক্সপোর্টের ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা। এরপরে এটা হচ্ছে একটু মিনি সাইজ, এটা ওইটা থেকে ছোট, এটা হচ্ছে মাত্র একশো টাকা।
এটাকে একটা আনকমন কালেকশন,
জি জি আনকমন ভাই, ঠিক আছে, দেখছেন টপস, হ্যাঁ আনকমন কালেকশন। এরপর আরেকটা শোরুমের কালেকশন দেখাই ভাই, অসাধারণ একটা কালেকশন দেখেন, খুব হ্যাঁ চমৎকার একটা কালেকশন, এগুলো অনেক চলবে।
খুব চলবে এগুলো।
এটা তিনটা সাইজ হবে, আহ তিন থেকে ছয় বছর পর্যন্ত হবে, রেশিও করা একদম ইনটেক, ইনটেক বলে এটা হচ্ছে মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে আরেকটা কালেকশন দেখাই ভাই, এই যে ক্যামো প্রিন্টের মধ্যে ভাই, সুইপ শার্ট বাচ্চাদের, হ্যাঁ একদম দুইটা কালার হবে, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
নতুন। আচ্ছা
এরপরে ভাই একটু ব্যতিক্রম একটা জ্যাকেটের মধ্যে, ওই যে পেডিং, পেডিং এটা হচ্ছে গার্লসের, এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা ভাই একদম।
আচ্ছা
এরপরে আরেকটা হুডি দেখাই গার্লসের হুডি, এটা দুইটা কালার হবে ভাই, ঠিক আছে, বাটিক প্রিন্টের মধ্যে, এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে, এখানে একটা বড় একটা প্রিন্ট করা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা ভাই।
এত সস্তা কেন দিতে পারেন
এত সস্তা ভাই, আসলেই এত সস্তা দিচ্ছি যে ব্যবসায়ীদের জন্য জানি নিয়ে ব্যবসা করতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে একশো তিরিশ টাকা। এরপরে একটা হচ্ছে ব্লাউজের মতো, এই যে এটা সুইপ শার্ট আর কি, মোটাই মোটা কাপড়ের, এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা, একদম ইনসাইড ব্রাশ করা, মাত্র একশো বিশ টাকা। এরপর একটা ব্লাউজ দেখাই ভাই লেডিসদের, ঠিক আছে, হ্যাঁ এখানে হচ্ছে বাটন, বাটন করা থাকবে, ঠিক আছে, স্টিচ করবে একদম।
লেডিস?
এটা হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। এরপরে কিছু বাচ্চাদের টপস দেখাই ভাই। কালেকশন ভাই মানে কত কালেকশন যে আছে সবগুলো আমি দেখাইতে পারবো না, ঠিক আছে? আস্তে আস্তে কিছু দেখানোর ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে টপসটা ভাই একদম স্টিচ কাপড়ের মধ্যে, হ্যাঁ অন্যরকম।
এটাও মনে হয় একটু অন্যরকম।
এখানে একটা কুচি থাকবে, এখানে একটা কুচি থাকবে, রেটটাও একদম কম, মানে নিয়ে মানে আপনার ডাবল লাভে ব্যবসা করতে পারবে।
আচ্ছা,
মাত্র পঞ্চাশ টাকা,
অর্থাৎ ব্যবসা করে অনেক টাকা লাভ করার সুযোগ রয়েছে ব্যবসায়ীদের।
মাত্র পঞ্চাশ টাকা। সুযোগ ভাই আমাদের এখানে মানে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ ব্যবসা করার সুযোগ আছে। এরপর হচ্ছে ভালো মন্দ যদি কোনোটা হয় সেটাও আমরা দেখি, ঠিক আছে? এবং প্রথম প্রোডাক্ট নিলে বা অল্প পুঁজি থাকলে সেটাও আমরা দেখি, অল্প অল্প মালও আমরা দিই। এরপর হচ্ছে আরেকটা সলিডের মধ্যে বয়েস, ঠিক আছে, কটন কাপড়ের মধ্যে, এটা একটু পাতলার মধ্যে, এটা হবে আপনার মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। কালার হবে তিনটা চারটা, মাত্র পঞ্চাশ টাকা। এরপরে ভাই আরেকটা দেখাই, দেখেন একটু ব্যতিক্রমের মধ্যে, এই যে টুইন হাতা, টুইন হাতা, এগুলো কিন্তু এক্সপোর্টের ভাই, ঠিক আছে?
তিন হাত।
এবং এটা T shirt, full sleeve T shirt, কিন্তু ভেতরে ইনসাইড ব্রাশ করা, ঠিক আছে?
আচ্ছা,
এইসব মাল আপনার প্রচুর চলে, ঠিক আছে? মালও প্রায় শেষ পর্যায়ে, মালও খুব কম আছে। এটা যারা নিবে তারা তাড়াতাড়ি নক করতে হবে। এটা হচ্ছে মাত্র আশি টাকা ভাই।
যে আগে নিবে তারই লাভ।
হ্যাঁ হ্যাঁ তারই লাভ, ঠিক আছে। হ্যাঁ, ভিডিও দেখার পরে যদি আমাদের সাথে যোগাযোগ করে তাহলে সব মালের আইটেমগুলি পাচ্ছে। এরপরে এটা হচ্ছে আপনার লেডিস পরতে পারবে পাতলা থ্রি পিসের সাথে, ঠিক আছে, এক্সপোর্টের। এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা ভাই। আমাদের এইখানে মানে সব আইটেম, এভরিথিং, সব আইটেম যেভাবে দেখাই আমরা, অন্য কোথাও কিন্তু এইভাবে পাবেন না, ঠিক আছে? কোথাও পাবে না ব্যবসায়ীরা। বাচ্চা থেকে শুরু করে সব আইটেম কিন্তু আমাদের এখানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার একটা টি শার্ট ফুল স্লিভ গার্লসের, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা। সময় যেহেতু কম আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। এরপরে একটা আপনার জ্যাকেটের মতো, এখানে জিপার আছে, ঠিক আছে? এটা হচ্ছে বয়েজের, এটা হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা
এরপর একটা হুডি দেখাই ভাই, ঠিক আছে? একটা হুডি দেখাই বয়েজ আর কি, চোদ্দ পনেরো বছর হবে। এখানে একটা স্টেপ ডিজাইন দেওয়া থাকবে এক্সপোর্টের, এটা এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা
এরপরে আরেকটা দেখাই, এই যে আপনার ওইটা, ওইটার কালার, এটা, এটা, এটার সাথে এটা থাকবে, এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ভাই এক্সপোর্টের মাল, ঠিক আছে?
আচ্ছা,
প্রতিটা এক্সপোর্টের মাল, যেটা ফ্রেশ অর্ডার সেটা বলে দেবো, যেটা ফ্রেশ অর্ডার মাল, বাচ্চা মাল, ঠিক আছে ভাই? বারোটা বারো কালার হবে। এগুলো হচ্ছে মাত্র পঁচিশ টাকা। এগুলোও কিন্তু বাচ্চাদের মাল কিন্তু অনেক চলে ভাই, ঠিক আছে? এই জন্য আমাদের রাখা, বাচ্চাদের মাল অনেক চলে।
না চলে তো আর আপনি এগুলো রাখতেন না।
হ্যাঁ হ্যাঁ সেটাই, এগুলো অনেক চলে। এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা। এরপরে ভাই একটা আরেকটা কালেকশন দেখাই ভাই, ঠিক আছে? এই দেখেন, এটা কিন্তু ইউনিক, সারা মানে বারো মাস চলে এটা, ঠিক আছে? এটা হচ্ছে বাচ্চাদের বিশ পিসের ব্লিস্টার, এইচ এম এর একদম এক্সপোর্টের, এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা, মাত্র।
আচ্ছা,
এরপরে আরেকটা টাইস দেখাই ভাই, লেডিস, লেডিসদের একদম কাপড়টা হচ্ছে সফট ভাই, হ্যান্ডফিলটা খুবই অসাধারণ, ঠিক আছে। এইসব মাল ব্যবসা হবেই হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা।
একশো টাকা। প্রত্যেকটা মালে আপনি কমে দিতেছেন ব্যবসায়ীদের, যাতে ব্যবসায়ীরা লাভ ভালো করতে পারে।
এই ইউনিক ভাই, দেখছেন কালারগুলি, দেখছেন কোয়ালিটি।
হ্যাঁ,
হ্যাঁ, প্রতিটা মালের চেষ্টা করি আমরা একদম কমানোর, বাড়ানোর কোনো সিস্টেম নাই আমাদের, প্রতিটা মাল আমরা কমানোর চেষ্টা করি। এরপরে এই দেখেন মালটা, এটা হচ্ছে মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা,
এটার মধ্যে কালো কালারটা আছে, মাত্র একশো টাকা। এরপরে হচ্ছে আপনার টাইসের আইটেম দেখেন, এই যে এই টাইসগুলি ভাই কি পরিমাণ যে চলে, এটা মানে শীত ছাড়াও চলে, শীতেও চলে। এগুলি যে কালো টাইসটা তো মানে খুবই রেয়ার, এটা অনেক চলে। এটা হচ্ছে মাত্র নব্বই টাকা ভাই লেডিসদের।
নব্বই টাকা।
হ্যাঁ, একদম অরিজিনাল এক্সপোর্টের ভাই, যেটা ভাই এক্সপোর্ট বলবো সেটা এক্সপোর্ট।
আচ্ছা,
এই এরপরে দেখেন আরেকটা ইউনিক একটা ট্রাউজার লেডিসদের, দেখেন ভাই একদম ভাই, ঠিক আছে।
এটা কি আসলে ইউনিক? পাওয়া যায় না অন্য জায়গায়?
এই মাল অন্য জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে, আমার কাছে আসতে হবে এই মাল নিতে হলে। এটা হচ্ছে মাত্র একশো টাকা ভাই, একশো টাকা।
একশো টাকা।
এরপরে আরেকটা দেখাই ভাই, এটার মধ্যে দুইটা কালার হবে, আমি একটা কালার দেখাইতেছি। এটা গার্লসের, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা। এখানে কাপ দেওয়া থাকবে, মাত্র সত্তর টাকা। এরপর আরেকটা দেখাই ভাই, দেখেন এই যে চেকের মধ্যে ট্রাউজার, এটা হচ্ছে মাত্র একশো টাকা মেন্সের।
আচ্ছা, অনেক আইটেম দেখাতে পারছি আমরা।
অনেক আইটেম, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে ভাই একটা ইনার দেখেন, এই যে শীতের সময় কিন্তু এটা বেশি প্রয়োজন, যারা যে বাইক চালায়, এখানে প্রস্রাব করার একটা কাটিং দেওয়া আছে। এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা
এরপরে দেখেন আরো শীতের কালেকশন দেখাই, মোটা কাপড়ের, ঠিক আছে। এই যে আপনার ইনসাইড ব্রাশ করা, লেভেল টেবিল সব আছে, এখানে কাপ দেওয়া আছে, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা
কালার হবে দুইটা ভাই। এরপরে দেখেন আরেকটা ট্রাউজার দেখাই, জগার্স দেখাই, দুইটা দুইটা কালার হবে। দেখেন আপনার ফেব্রিক্সটা দেখেন ভাই, ঠিক আছে, কত সুন্দর ফেব্রিক্স। এখানে ডস্টিং দেওয়া থাকবে, এখানে পকেট থাকবে, জিপার আছে কিন্তু ভাই, ঠিক আছে, যেটা মানে বেশি চাই ব্যবসায়ীরা ভাইরা। এরপর পকেট থাকবে। এটা হচ্ছে মাত্র দুইশো টাকা, কালার হবে দুইটা ভাই, মাত্র দুইশো টাকা। সাইজ হবে এম এল এক্সেল। নাদিম ভাই, আনকমন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে আসলে লাভবান হওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। আমার কাছে দেখলেন তো প্রোডাক্ট কত রকমের আইটেম প্রোডাক্ট দেখাইলাম আমি। এরপরে হচ্ছে এই যে একটা আপনার লেডিস ট্রাউজার স্টিচ করে দেখছেন, একদম ডিসকস, এটা আবার চারটা পাঁচটা কালার হবে ভাই, ঠিক আছে, মাত্র একশো টাকা ভাই, ঠিক আছে, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে আমি কালেকশন দেখাবো, এখনো তো কালেকশনের অভাব নাই। এই যে দেখেন ভাই, কিছু মানে সুইপ শার্টের দেখাবো কন্ট্রাস্টের মধ্যে দেখেন, মানে ফেব্রিক্স গুলি হচ্ছে মোটা একদম, কালার হবে তিনটা ভাই, ঠিক আছে।
আচ্ছা
প্রাইসটা হবে একদম মানে চিপ রেটে, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা।
কালারগুলি দেখছেন কত সুন্দর কালার, মাত্র একশো পঞ্চাশ টাকা। এরপরে এই যে এটা, এটার, এটার মধ্যে মাত্র একশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে সুইপ শার্ট দেখাই ভাই আরো, ঠিক আছে।
এই সুইপ শার্টগুলো আপনি এত কমে কেন দিতে পারেন?
এগুলি ভাই আমরা আসলে মানে অনেক বড় বড় গার্মেন্টস লট কিনি তো, এই জন্য আমরা আর কি কমে দিতে পারি, ঠিক আছে।
ইনটেক কালেকশন সব,
হ্যাঁ, ইনটেক কালেকশন একদম। এই ভাই দেখেন কত মোটা, ঠিক আছে, একটা ওয়েট কত ভাই, ঠিক আছে। সুইপ শার্টগুলি দেখছেন মাত্র দুইশত বিশ টাকা, এই যে মোটা, হ্যাঁ একদম কাজ করা।
এত সস্তা।
এই দেখেন ভাই, ঠিক আছে, প্রতিটা অনেক ওয়েট এবং কি আপনার ফেব্রিক্সটাও একদম স্টিচ।
আচ্ছা,
মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা ভাই, ঠিক আছে। কালেকশনগুলি দেখছেন, অসাধারণ কিছু কালেকশন।
এগুলোর ডিমান্ড আছে ভালো। হ্যাঁ,
হ্যাঁ ভাই অনেক ডিমান্ড। এগুলো হচ্ছে মাত্র দুইশত বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। এরপরে কিছু ভাই টি শার্ট দেখাই, ফুল স্লিভ টি শার্ট দেখছেন ভাই, এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা।
এখানে ডিজাইন করা থাকবে, কাপ করা থাকবে, মাত্র একশো বিশ টাকা। কালার হবে তিনটা, মাত্র একশো বিশ টাকা। এই দেখেন কালারগুলি দেখেন, মাত্র একশো বিশ টাকা। এরপরে ভাই একটা নতুন একটা ডিজাইন দেখাই জ্যাকেটের মতো। এখানে একটা জিপার থাকবে, এখানে একটা জিপার থাকবে, এখানে কন্ট্রাস্ট থাকবে এবং ফেব্রিক্সটা একদম মোটা সুইপ শার্টের মতো।
আচ্ছা, এটা অনেক ভালো ডিমান্ড,
হ্যাঁ, এখানে কলার পলোর মতো। এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা, কালার তিনটা, দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই। মনে করেন যে এইসব মাল কোথায় পাওয়া যাবে না, এত কমে কোথায় পাওয়া যাবে না। এরপরে সুইপ শার্টটা দেখাই ভাই, এটা একদম ভাই একদম কমে দিয়ে দিব, ঠিক আছে। হ্যাঁ একদম সস্তায় দিব।
একেবারে সস্তা দিবেন।
এটা কালার হবে একটা, প্রিন্ট হবে চারটা পাঁচটা। আমি প্রিন্টগুলি দেখাই, দেখেন। এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই। সাইজগুলি ভাই এম এল এক্সেল, কোনো ওভার সাইজ নাই, একদম অরিজিনাল এক্সপোর্টের, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এই রেটে কেউ দিতে পারবে না ভাই, ঠিক আছে। এই যে কালারগুলি দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপরে এরপর একটা ডেনিম শার্ট দেখাই ভাই, ঠিক আছে, একটু ব্যতিক্রমের মধ্যে দেখেন ডেনিম শার্ট, এখানে বাটন করা থাকবে, হ্যাঁ একদম আনকমন।
আনকমন।
কালার হবে দুইটা ভাই, এই যে একটা কালার নেভি ব্লুর মধ্যে। এগুলো কিন্তু অনেক ভারী ভাই, অনেক ভারী, মোটা এটা, ঠিক আছে, শীতের জন্য।
এটা এক্সপোর্ট এক্সপোর্ট মনে হচ্ছে,
এটা হচ্ছে একদম অরিজিনাল এক্সপোর্টের ভাই, একদম অরিজিনাল একশো দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এত এত কমে।
হ্যাঁ ওইটা অনেক ভালো রেটে সেল করতে পারবে ব্যবসায়ীরা নিয়ে।
আচ্ছা
এরপর একটা সুইপ শার্ট দেখাই ভাই, ফেব্রিক্সটা এত সুন্দর, এত সুন্দর, একদম মোমের মতো। এখানে পিন করা থাকবে, কালার একটা, এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা একদম।
আচ্ছা
এইটার সাথে এই যে আপনার কালো কালারটা, এই দুইটা কালার, ঠিক আছে, মাত্র একশো বিশ টাকা। এরপরে আরেকটা দেখাই ভি গলার মধ্যে ভাই একটু, ঠিক আছে, এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা। এরপরে একটু লোকাল একটা মাল দেখাই, আপনারা যারা একটু শীতের সময় ব্যবহার করে মোটা কাপড়ের মধ্যে, এটা হচ্ছে লোকাল, এটা এক্সপোর্টের না, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা সুইপ শার্ট।
আচ্ছা,
ঠিক আছে? এরপরে হচ্ছে টি শার্টটা দেখাই ভাই। টি শার্ট যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, এই যে আপনার ফুল স্লিভ টি শার্ট। এটা রেট কত ভাই জানেন? অবাক হবেন, হোলসেল প্রাইসটা শুনলে অবাক হবেন। কালারগুলি দেখাই আমি, ঠিক আছে? একদম মানে আপনার সাইজ সব সাইজের পাবেন। কালারগুলি আমি দেখাই, কালার কতগুলি কালার আছে একদম।
এগুলোও খুব ভালো চলতেছে।
হ্যাঁ, বান্ডিলের মধ্যে আপনার মনে করেন যে বারোটা কালার থাকবে, ঠিক আছে? আপনার কালারগুলি দেখেন, আমি কালারগুলি দেখাইলাম, দেখেন কত কালার, ঠিক আছে? এগুলি হচ্ছে আপনার মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে আমি কিছু এই টাইস দেখাই লেডিসদের। এই যে ভাই দেখেন, এই লেডিস টাইসগুলি কত চাহিদা, ঠিক আছে? এগুলি কিন্তু আপনার যে কোনো কোমরে পড়তে পারবে, ঠিক আছে? মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা। এই দেখেন কালার হবে তিনটা।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিয়ে থাকেন ভাই?
ভাই আমরা আসলে যেই প্রোডাক্ট দেই ব্যবসায়ীদের জন্য, সুযোগ সুবিধার জন্য, যারা অল্প পুঁজির তাদের জন্য চিন্তা করে মাত্র দুই হাজার টাকার প্রোডাক্ট হলেও আমরা কুরিয়ার করি। এটা কিন্তু কোনো ব্যবসায়ী করে না।
আচ্ছা আচ্ছা,
মাত্র দুই হাজার টাকার প্রোডাক্ট হলেও আমরা কুরিয়ার করি। এটা হচ্ছে ব্যবসায়ীদের সুবিধার্থে, যারা ছোট ব্যবসায়ী তারা বেশি মাল নিতে পারে না, ঠিক আছে? এই যে আরেকটা হচ্ছে ট্রাউজার লেডিসদের, এটা হচ্ছে মাত্র একশো টাকা ভাই। এরপর হচ্ছে চায়না লিলেনের কিছু প্লাজো দেখাই ভাই, ঠিক আছে? অনেকগুলি কালার হবে, এগুলো হচ্ছে মাত্র একশো ষাট টাকা। এই যে কালার ভাই দেখছেন কালারগুলি অসাধারণ কিছু কালার।
এগুলো খুব ভালো চলতেছে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলি সব সময় চলে ভাই, বারো মাস। এগুলো হচ্ছে মাত্র একশো ষাট টাকা ভাই। কালার অনেকগুলো ভাই, আমি কালার সবগুলো দেখাইলাম না। এরপরে আপনার ওই যে ওয়ান পিস আছে, ওয়ান পিস আছে দেখছেন, এটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে বাড়ানো কমানো আছে। এগুলি প্রচুর পরিমাণ চাহিদা এবং সব সময় চলে।
আচ্ছা
এগুলি শীতের সিজন না, এগুলি সারা মানে সিজনের, সব সিজনের। এরপরে যে বাচ্চাদের কিছু আপনার টপস আছে, ওয়ান পিস, এই যে কালার দেখছেন কত পদের কালার, এগুলি মাত্র আশি টাকা। এগুলি সব সময় চলবে, তবে শীতের চাইতে শীতের সময় ছাড়া চলবে। এরপরে একটা বাচ্চাদের একটা কালেকশন দেখাই, দেখছেন ব্যতিক্রম, এটা হচ্ছে একদম ছোট বাচ্চাদের, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র ইয়া পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র পঞ্চাশ টাকা উলের এই টাইসটা, ঠিক আছে ভাই? শেষ করি তাহলে।
তো অনেক ধন্যবাদ ভাই, আজকে আপনি অনেক কালেকশন দেখাইছেন। এই সব আইটেম নিলে ব্যবসায়ীরা আপনার এখান থেকে নিতে পারবে।
অনেক ভাই, আরো অনেক কালেকশন আছে, সবগুলি কালেকশন মানে দেখানো সম্ভব না এক ভিডিওতে, ঠিক আছে? তারপরে অনেক চেষ্টা করছি অনেক কালেকশন দেখানোর। যারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবে তাদের স্যাম্পল রেট সহ স্যাম্পল দেওয়া হবে, ঠিক আছে?
আল্লাহ হাফেজ।